কেমন আছেন বন্ধুরা? নিশ্চয়ই খুব ভালো। একের পর এক উৎসবের রেশ কেটে যাচ্ছে, আসছে আরো নতুন নতুন উৎসবের প্রস্তুতি। বেশ কিছুদিন ধরে অনেক বন্ধুরা বিভিন্ন ভিডিওতে কমেন্ট করেছেন Headache কিংবা Migraine এই সম্পর্কে একটু গল্প করার জন্য, কিন্তু ওই পথে হলো দেরি। অবশেষে আজ Headache নিয়ে একটু গল্প করবো আপনাদের সঙ্গে। সমাজের সমস্ত প্রবীণ মানুষদের সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আমি ডাক্তার পুষ্পাঞ্জলি বসু আবার এসে গেছি আপনাদের একটি অনুরোধের বিষয় নিয়ে গল্প করতে। কোনো কোনো ইংরাজি শব্দটাই অনেক বেশি কাছের মনে হয়, তাই না? Headache একটি খুবই কমন প্রবলেম যা বেশিরভাগ মানুষ জীবনের বিভিন্ন সময়ে একবার না একবার অবশ্যই অনুভব করেছেন। হেড অর্থাৎ মাথা, এক অর্থাৎ যন্ত্রণা, হেড এক অর্থ হচ্ছে মাথার যন্ত্রণা। নতুন করে আর বলার কিছু আছে কি? অনেক সময় পুরো মাথা, কপাল, কপালের একদিক, মাথার একদিক, মাথার পিছনে, মাথার তালুতে, এমনকি ঘাড়ের কাছেও কিংবা মুখের একপাশেও এই যন্ত্রণা ছড়িয়ে পড়তে পারে। মাথার যন্ত্রণা হতে পারে এক নাগাড়ে, যাকে আমরা ন্যাগিং পেন বলি। কখনো বা হতে পারে থ্রবিং, দপদপে ব্যথা, কখনো হতে পারে পালসেটিং, কখনো হতে পারে চিড়িক মারা, কখনো এই এলো এই গেল, কখনো বা দিনের পর দিন মাথাটা ধরেই আছে ধরেই আছে, কবে ছাড়বে কি জানি। কারো কারো হয় অসহ্য যন্ত্রণা। যাদের নিয়মিত মাথার যন্ত্রণা হয় তাদের যেদিন মাথার যন্ত্রণা হয় না সেদিন মনে হয় বাপ রে, আমি বোধহয় পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সুখী মানুষ। মাথার যন্ত্রণা যে কোনো বয়সেই ভিন্ন ভিন্ন কারণে হতে পারে। শিশু থেকে কিশোর, তরুণ, যুবক, প্রৌঢ় কিংবা বৃদ্ধ বয়সে সবাই মাথার যন্ত্রণার সমস্যায় ভুগতে পারে। মাথার যন্ত্রণা কষ্টকর হলেও সব ক্ষেত্রেই কিন্তু বিপজ্জনক নয়। অনেককে বলতে শুনেছি আমার ভীষণ মাথার যন্ত্রণা হয়, কিন্তু তিনি ওভার the counter ওষুধ খেয়ে মাথার যন্ত্রণার কষ্ট থেকে মুক্তি পাওয়ার চেষ্টা করেন। হ্যাঁ, দীর্ঘদিন যদি মাথার যন্ত্রণা হয় অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। আবার অনেক সময় দেখা যায় অনেকে ভীষণ ব্যস্ত হয়ে পড়েন, ওরে বাবা আমার ভীষণ মাথার যন্ত্রণা হয় বা আমার পরিবারের প্রিয়জনের ভীষণ মাথার যন্ত্রণা হয়। জীবনযাত্রা তার এমনই, মাথার যন্ত্রণা হতে বাধ্য। জানেন তো প্রায় দেড়শো রকমের মাথার যন্ত্রণা আছে। সাধারণভাবে এই এত রকমের মাথার যন্ত্রণাকে মূলত দুটি ভাগে ভাগ করা হয়েছে, একটি প্রাইমারি Headache, একটি সেকেন্ডারি Headache. আজকে আমরা মূলত Migraine নিয়ে আলোচনা করব, কারণ অনেকেরই ভুল ধারণা আছে মাথার যন্ত্রণায় ভুগছেন সুতরাং Migraine হয়েছে। না, মাথার যন্ত্রণা হলেই সেটি Migraine নয়। Migraine কেন হয়?
Migraine অ্যাকচুয়ালি কি? Migraine হলে কি কষ্ট হয়? মাইগ্রেনে যাতে বারো মাস ভুগতে না হয় সেজন্য কি করবেন? কোন বয়সে অ্যাকচুয়ালি Migraine হয়? Migraine হলে লাইফস্টাইল কেমন হবে? Migraine হলে ডায়েট কেমন হবে? এই সব কিছু নিয়ে আজকে আমরা সংক্ষেপে গল্প করব। প্রাইমারি হেডেকের কথাই প্রথমে বলি। অনেকের বংশগত কারণে মাথার যন্ত্রণা হতে পারে। মাইগ্রেনের কথা শুরু করার আগে একটা বিশেষ ধরনের মাথার যন্ত্রণার কথা বলবো। এই ধরনের মাথার যন্ত্রণা বোধহয় অনেকেই অনুভব করেছেন, টেনশন টাইপ Headache. সব থেকে বেশি বিভিন্ন বয়সের মানুষের মধ্যেই হতে পারে। কপালে এবং রগের দুই ধারে হতে পারে চাপ ধরা মাথার যন্ত্রণা। মনে হয় যেন মাথায় কেউ একটা ব্যান্ড আটকে দিয়েছে, খুব বেশি প্রেশার অনুভব হয়, চাপ অনুভব হয়। যাদের নিয়মিত মাথার যন্ত্রণা হয় তাদের ক্ষেত্রে সত্তর শতাংশ পর্যন্ত মানুষেরই টেনশন টাইপ Headache হয়। মহিলাদের ক্ষেত্রে টেনশন টাইপ Headache অপেক্ষাকৃত বেশি দেখা দেয়। সামান্য হেরফের হলেও টেনশন টাইপ হেডেকের মূল লক্ষণগুলো হলো অবিরত মানে কনস্ট্যান্ট মাথার যন্ত্রণা হতে থাকে, মনে হয় মাথাটা কি চেপে ধরে আছে, মাথার উপরে অনেক ভারী কিছু চাপানো হয়েছে, আর পারা যাচ্ছে না, মাথাটা কি কখনো খালি হবে? মনে হয় মাথার দুধারে মানে এই রগের কাছে কেউ যেন দুমড়ে মুচড়ে দিচ্ছে, ঘাড়ের কাছে এবং কাঁধের যে মাসেলসগুলো আছে সেগুলো মনে হয় স্টিফ হয়ে গেছে। আলো এবং আওয়াজ একেবারে সহ্য হয় না, বিরক্ত লাগে। এই লক্ষণগুলো সাধারণত ধীরে ধীরে আসে, আধ ঘন্টা, পঁয়তাল্লিশ মিনিট, এক ঘন্টা ভীষণ বেশি হয়, তারপরে আবার ধীরে ধীরে কমতে থাকে। এই টেনশন টাইপ Headache কেন হয়? অনেকে চেয়ারে সঠিকভাবে বসেন না, এই সামনে ঝুঁকে বসেন, এইভাবে বসেন, এইভাবে বসেন, এছাড়া সোফায় বসেন, পড়াশোনার সময় ঘাটটা এরকম গুজে দেন, টিভি দেখার সময় এইভাবে বালিশে হেলান দিয়ে ভুল পশ্চারে বসেন, আধা শোয়া অবস্থায় টিভি দেখেন। একটা বিষয় আপনারা বোধহয় সবাই নজর করেছেন, আমি বেশ কিছুদিন ধরে ভাবছিলাম প্রতিবাদ করব না আপনাদের সঙ্গে শেয়ার করব। রাস্তাঘাটে যারা দু চাকা চালান, চার চাকার কথা তো আমি পরে আসছি, দু চাকা চালান, চালাচ্ছেন, একটা ব্যালেন্সের ব্যাপার আছে, চালাচ্ছেন, ফোন এলো, অপেক্ষা করতে পারবেন না, এই হয়ে গেল, ফোনে কথা বলতে বলতে চললেন, সামনে গাড়ি আসছে, পিছনে গাড়ি যাচ্ছে, সামনে একজন লোক এসে পড়লো, একটা বাচ্চা এসে পড়লো, সব বাদ দিলাম, কত কত অ্যাক্সিডেন্ট প্রতিদিন এই জন্য ঘটে। এই যে ভাবে আপনি এক মিনিট, পাঁচ মিনিট, দু মিনিট যতক্ষণই ফোন করেন না কেন, একে তো আপনি দু চাকা চালাচ্ছেন, সবাই সোজা হয়ে চালান না, কেউ সামনে ঝুঁকে চালান, কেউ সোজা হয়ে চালান, তার সঙ্গে এই হয়ে গেল। এতে যে আপনি আপনার কত বড় ক্ষতি ডেকে আনছেন আপনি নিজেও জানেন না। আচ্ছা একটা কথা বলি, যখন মোবাইল ফোন আসেনি তখন তো আমরা ল্যান্ডলাইনেই কাজ সারতাম। একটা নির্দিষ্ট সময় যখন অফিসে যাওয়ার ব্যাপার ছিল বা বাইরে বেড়াতে যাওয়ার ব্যাপার ছিল বা কাজে যাওয়ার বিষয় ছিল, তখন কি মানুষ মানুষের সঙ্গে যোগাযোগ করতেন না? তখন কি ব্যবসাপত্র চলতো না? কাজকর্ম চলতো না? সবই চলতো। ঠিক আছে, মোবাইলে এমার্জেন্সি হয়েছে, কেউ ফোন করছে, রাস্তার ধারে দাঁড়ান, সোজা হয়ে বসে ফোনটা করে নিন, নিজেকে বাঁচান, অন্য আর পাঁচটা মানুষকে বাঁচান। আপনার পরিবারের প্রিয়জন কিংবা আপনি নিজে এই ভুলটা করেন না তো? আসল কথা কি জানেন, এই যে ঘাড়টা কাত করে থাকছেন না, এই ঘাড়ের যে মাসেলস গুলো আছে, নার্ভগুলো আছে, সেগুলো স্ট্রেসড হয়ে যাচ্ছে, টেনশন হয়ে যাচ্ছে। কি দরকার কষ্ট দেওয়ার? শরীরে তো কষ্টের কোনো কম নেই, আবার নতুন করে একটা যোগ করব কেন বলুন তো? যারা দীর্ঘ সময় কম্পিউটারে বা ল্যাপটপে কাজ করেন, কম্পিউটারে যখন কাজ করেন, এই কম্পিউটার সাধারণত টেবিলে রাখা হয় এবং একটা নির্দিষ্ট হাইট, একটা নির্দিষ্ট ডিস্টেন্স স্ক্রিনের সঙ্গে মেনটেন করা হয়। কিন্তু যারা ল্যাপটপ ব্যবহার করেন, বিছানায় বসে পড়লেন, ল্যাপটপ কোলের মধ্যে রেখেই বসে পড়লেন, সোফায় বসে আছেন, ভীষণ নরম সোফা, কি আরাম, কোলের মধ্যে ল্যাপটপ নিয়ে বসে কাজ করছেন। ফলশ্রুতি মাথার যন্ত্রণা। আজকে মনে করিয়ে দিলাম, এভাবে বসবেন না। ল্যাপটপ হলেও সেটি টেবিলে রেখে নির্দিষ্ট ডিস্টেন্স মেনটেন করবেন, নির্দিষ্ট হাইট মেনটেন করবেন। অনেকের এই চোয়ালের এই যে জয়েন্টটা আছে, টেম্পোরোম্যান্ডিবুলার জয়েন্ট, এখানে কোনো সমস্যা থাকতে পারে, দাঁতের সমস্যা থাকতে পারে, মাড়ির সমস্যা থাকতে পারে, তার থেকে কিন্তু হতে পারে সাংঘাতিক রকমের টেনশন টাইপ Headache. প্রৌঢ় বয়স পেরোতে না পেরোতেই, আর প্রবীণ বয়সে তো বটেই, অনেকেরই ডিজেনারেটিভ চেঞ্জেস হয়। কোথায়? সার্ভাইকাল স্পাইনে ক্ষয়ে যায়। এইসব ক্ষেত্রেই কিন্তু মাথার যন্ত্রণা হতে পারে, যেটি টেনশন হেডেকের পর্যায়ে পড়ে। পর্যাপ্ত পরিমাণে ঘুম হয় না, সকালে উঠলেন মাথার যন্ত্রণা নিয়ে সারা দিন কাজকর্ম ব্যাহত হলো, কেন? ঘুম কম হয়েছে। দুশ্চিন্তা, অ্যাংজাইটি, অবসাদ, এগুলো হচ্ছে বিজ্ঞানের উপহার, এগুলো কিন্তু মাথার যন্ত্রণার কারণ। দীর্ঘদিন ধরে আপনার টেনশন Headache হচ্ছে, ওভার the counter ওষুধ এনে খাচ্ছেন, কিছুদিন পরে দেখবেন এই ওভার the counter ওষুধও আপনাকে আরাম দিতে পারছে না, আপনার স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হচ্ছে, আপনার কাজকর্ম ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে।
আচ্ছা, এবারে সব থেকে গুরুত্বপূর্ণ যে মাথার যন্ত্রণা সেটি সম্পর্কে বলবো, সেটি হচ্ছে Migraine. Migraine যাদের আছে তারাই একমাত্র জানেন যে কি ভয়ঙ্কর কষ্ট। মাইগ্রেনের ক্ষেত্রে কয়েক ঘন্টা থেকে কয়েক দিন পর্যন্ত থাকতে পারে। বাহাত্তর ঘন্টা থাকাটা কিছু নতুনত্ব নয়। এমনকি আপনি বিছানায় শুয়ে আছেন, ঘরের মধ্যে কেউ হাঁটাচলা করছে, সেটাও মনে হয় আপনার মাথার যন্ত্রণা বাড়িয়ে দিচ্ছে। কেউ কথা বলছে, দূর থেকে কোনো আওয়াজ আসছে, রাস্তা দিয়ে কোনো ফেরিওয়ালা চিৎকার করে ডেকে যাচ্ছে, মনে হয় মাথার মধ্যে হাতুড়ির ঘা পড়ছে। আলো বিন্দু মাত্র সহ্য করা যায় না। অন্ধকার ঘরে থাকলে একটু আরাম, কিন্তু সেটা সাময়িক। রুম ফ্রেশনার ব্যবহার করা হয়েছে বা রুম স্প্রে ব্যবহার করা হয়েছে, তার থেকেও কিন্তু Migraine খুব বেড়ে যেতে পারে। মাইগ্রেনের মূলত দুটি পর্যায় আছে, একটি হচ্ছে Migraine উইথ অরা, আরেকটি হচ্ছে Migraine উইদাউট অরা। অরা মানে কি? আপনার যখন Migraine শুরু হচ্ছে তার আগে থেকে যেন শরীরটা ঠিক নেই, মেজাজটা খারাপ হয়ে যাচ্ছে, ভীষণ ডিপ্রেসড লাগছে, কি হলো, আমি তো ভালোই আছি, চারপাশে কোনো সমস্যাও নেই, কিন্তু Migraine শুরু হওয়ার আগে মনটা কিরকম যেন একটা নিজের কন্ট্রোলের বাইরে চলে যায়। হঠাৎ হঠাৎ মনে হয় কান্না পেয়ে গেল, কি বিরক্ত লাগছে, সবাই এত ভালো ভালো বলছে, আমার ভালো লাগছে না। কারো কারো খাওয়ার ইচ্ছাটা চলে যায়, কারো কারো খাওয়ার ইচ্ছাটা ভীষণ বেড়ে যায়। চোখের মনে হচ্ছে সঠিকভাবে দেখতে পাচ্ছি না, কিরকম যেন ব্লার্ড ভিশন, সামনে সবকিছু মনে হচ্ছে যেন কিরকম আবছা হয়ে যাচ্ছে। আবার চোখটা ঘষে নিলেন, দেখলেন না ঠিকই আছে। চোখের আরেকটা সমস্যা হয়, ঝিকঝিকে অনেকগুলো কালো কালো বিন্দু দেখা যাচ্ছে, আলো থেকে চোখটা সরিয়ে নিন, ঠিক আছে। কানে মনে হচ্ছে কি ভুলভাল শুনছি। Migraine উইদাউট অরা, হঠাৎ করে মাথার যন্ত্রণা শুরু হয়ে গেল, আর যখন মাথার যন্ত্রণা শুরু হয়ে গেল তখন মনে হলো কেউ হাজারটা হাতুড়ি দিয়ে মাথার মধ্যে ঘা দিচ্ছে। আগের মুহূর্ত অবধি আপনি বুঝতে পারেননি যে আপনার মাথার যন্ত্রণা হতে চলেছে। অনেকেই আমাদের কাছে চিকিৎসা করতে এসে বলেন, ডক্টর আমার না মাইগ্রেনের সমস্যা আছে। প্রশ্ন করতে করতে বুঝতে পারলাম না তার মাইগ্রেনের সমস্যা নেই। Migraine যখন হয় কম বেশি মস্তিষ্ক প্রভাবিত থাকে। মাইগ্রেনের স্পেসিফিক কতগুলো ক্যারেক্টারিস্টিক্স আছে। আধ কপালে মাথার যন্ত্রণা, অর্ধেকটা, সাধারণত অর্ধেকটা ধরে মাথার যন্ত্রণা হয়, হয় ডান দিক নয় বাঁ দিক, এবং সেই যন্ত্রণাটা এত সিভিয়ার হয় ঘাড়ের দিকে নেমে যেতে পারে, কাঁধের কাছে নেমে যেতে পারে, মাথার পিছনে চলে যেতে পারে, সঙ্গে বমি ভাব থাকতেও পারে, নাও পারে। খাবার ইচ্ছা একেবারে থাকে না। গরম খেলে আরাম হচ্ছে বুঝতেই পারছেন না, যে ঠান্ডা খেলে কি আরাম হচ্ছে সেটাও বুঝতে পারছেন না। জানেন তো, সারা পৃথিবীতে প্রায় বারো থেকে পনেরো শতাংশ মানুষ মাইগ্রেনের শিকার। আচ্ছা, Migraine কোন বয়সে হয়?
কুড়ি থেকে পঞ্চাশ। হ্যাঁ, সব ক্ষেত্রেই কিছু ব্যতিক্রম আছে, এটা আমি বলতে পারবো না পঞ্চাশের পরে একজনেরও Migraine হবে না, হতেই পারে, সেক্ষেত্রে হয়তো নিশ্চয়ই তার কারণ আছে। কুড়ি থেকে পঞ্চাশ মহিলাদের অপেক্ষাকৃত বেশি মাইগ্রেনের সমস্যা হয়। এর জন্য হরমোনাল সিস্টেম অনেকটাই দায়ী। বয়স সন্ধিক্ষণে শুরু হলো, চলতে থাকলো, মেনোপজের পরে সাধারণত মাইগ্রেনের সমস্যাটা কন্ট্রোল হয়ে যায়। Depression, anxiety, stress, tension, frustration সব কিছু কিন্তু মাইগ্রেনের কারণ হতে পারে। বেশ কদিন ঠিকঠাক ঘুম হয়নি, হতেই পারে মাইগ্রেনের সমস্যা। যাদের এপিলেপসি আছে তাদের সেই সঙ্গে মাইগ্রেনের সমস্যা থাকলেও থাকতে পারে। এছাড়া দীর্ঘ সময় খালি পেটে থাকলে হতে পারে Migraine. যারা নিয়মিত অ্যালকোহল নেন, বিশেষত রেড ওয়াইন, তাদের হতে পারে মাইগ্রেনের সমস্যা। আর ধূমপান, ও আর নতুন করে বলার কিছু নেই। যারা ধূমপান করেন তারা হচ্ছেন জেনে শুনে বিষ করেছি পান। যারা দিনের মধ্যে অনেকবার কফি পান করেন, সারাদিন কফি পান করে যাচ্ছেন, কেন? অন্য কিছু তো সঙ্গে নেওয়া যায়। দেখুন, কফির অনেক উপকারিতা আছে, সেটা আমরা কেউ অস্বীকার করতে পারি না, কিন্তু কোনো জিনিসটাই অতিরিক্ত ভালো না। না অতিরিক্ত চা ভালো, না অতিরিক্ত কফি ভালো। এখন cheese, cake, chocolates, processed food অনেক বেশি সহজলভ্য হয়ে গেছে। চিজে উপকারিতা খুবই কম, বিশেষ করে যাদের Migraine আছে। Migraine এগুলোকে ট্রিগার করে, বাড়িয়ে দেয়। মাইগ্রেনের চারটি স্টেজ। প্রথম হচ্ছে প্রোড্রোম, দ্বিতীয় হচ্ছে অরা, তৃতীয় হচ্ছে অ্যাটাক, আর চতুর্থ হচ্ছে পোস্টড্রোম। এরকম চারটি স্টেজেই ধীরে ধীরে Migraine শুরু হয়। প্রথমে বলি প্রোড্রোমের কথা। মাইগ্রেনের অ্যাটাক শুরু হওয়ার আগে হঠাৎ করে কিছু লক্ষণ দেখা দেয়, যেমন মুড চেঞ্জ হয়, আগেই বলেছি, একটু ডিপ্রেশন হলো, ফ্রাস্ট্রেশন হলো বা খুব ফুর্তি হলো। এরপরে হয়ে যায় ঘাড় স্টিফ হয়ে যাওয়া, হাই ওঠা, জল তেষ্টা পাওয়া, সুতরাং ইউরিন বেশি হওয়া, কনস্টিপেশন, খিদে বেড়ে যাওয়া, সবসময় খাই খাই ভাব, কিন্তু খেয়েও কোনো আরাম হচ্ছে না, আনন্দ হচ্ছে না, কারো বা খাওয়ার ইচ্ছাই থাকে না। দ্বিতীয় স্টেজ হচ্ছে অরা। Migraine শুরু হওয়ার আগে বা মাইগ্রেনের সময় কুড়ি মিনিট থেকে এক ঘন্টা পর্যন্ত এই অবস্থা থাকে। চোখের নানা ধরনের সমস্যা হতে পারে। হঠাৎ করে ফ্ল্যাশেস অফ লাইট, মনে হলো পাশ দিয়ে একটা বিদ্যুৎ চমকানোর মতন আলো চলে গেল। দেখুন, এই ফ্ল্যাশেস অফ লাইট কিন্তু যেমন মাইগ্রেনেও হয়, সেরকম চোখের অন্যান্য সমস্যাতেও হয়। সুতরাং এই ধরনের ফ্ল্যাশেস অফ লাইট যদি মাথার যন্ত্রণা ছাড়া হয়, অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। কারো কারো ক্ষেত্রে চোখে সামনে ব্রাইট স্পট দেখতে পায়। এই ঘটনাগুলো কিন্তু মাথার যন্ত্রণা খুব বাড়াবাড়ি হওয়ার আগে হয় কিংবা ওই একই সঙ্গে হয়। শরীরে হঠাৎ করে জার্কিং ফিলিং হয়, শরীরটা যেন কেঁপে উঠল।
হাত পায়ের মধ্যে একটা জার্কিং অনুভব হলো, হঠাৎ করে কেউ কোনো আওয়াজ শুনতে পাচ্ছে না, আপনি শুনতে পাচ্ছেন। মাথার মধ্যে খটাস খটাস, কানের মধ্যে খটাস খটাস, আরে Migraine আসছে, তার আগাম বার্তা জানিয়ে দিচ্ছে। এরপরে হচ্ছে আসল সময়, অ্যাটাক। কারো কারো ক্ষেত্রে Migraine ওষুধ খাওয়া সত্ত্বেও বাহাত্তর ঘন্টা পর্যন্ত থাকতে পারে। এরপরে স্টেজ হচ্ছে প্রোড্রোম। মাথা যন্ত্রণা আর নেই, কি ফুর্তি, মনে কি আনন্দ। আমার কি মাথার যন্ত্রণা কোনোদিন হয়েছিল? কিন্তু একটা ক্লান্তি বোধ থাকে। কারো কারো ক্ষেত্রে এতটাই ফুর্তি বোধ থাকে সে আবার নতুন উদ্যমে কাজ শুরু করে দেয়। তবে সবার ক্ষেত্রে কিন্তু এই চারটি স্টেজ এত প্রকটভাবে দেখা যায় না। অ্যাটাকটা তো থাকেই, প্রোড্রোমটাও থাকেই, আর বাকি প্রথম যে দুটো স্টেজ, সেই দুটো স্টেজ মিলেমিশে একাকার হয়ে যায়। আপনার যদি Migraine এর সমস্যা থাকে তাহলে প্রয়োজন বোধে চিকিৎসক কিছু পরীক্ষা করতে দিতে পারেন, যেমন সিটি স্ক্যান, এমআরআই, ইইজি এবং কিছু ব্লাড টেস্ট। ওফ, মাথার যন্ত্রণার কথা আর শেষ হচ্ছে না। মজার ব্যাপার কি জানেন তো, মাথার যন্ত্রণা নিয়ে কথা বলতে শুরু করলে শেষই হতে চায় না। পরের পর্বে আপনাদের জানাবো মাথার যন্ত্রণা হলে, Migraine হলে কি কি হোমিওপ্যাথি ওষুধ অসাধারণ ভালো কাজ করে, মাথার যন্ত্রণা সম্পূর্ণ সারিয়ে দিতে পারে। হ্যাঁ, আমি এই কথাটা ব্যবহার করছি, সারিয়ে দিতে পারে। এরকমই অনেক ওষুধের কথা পরবর্তী পর্বে আপনাদের সঙ্গে শেয়ার করব, অবশ্যই দেখবেন। আর সেই সঙ্গে লাইফস্টাইল মডিফিকেশন তো আছেই, সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে। সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী পর্বে আশা করছি আপনাদের সঙ্গে অবশ্যই দেখা হবে। ওম শান্তি।